ও মাম্মা ওঠো, সান্টা দাদু এসেছিল, তোমাকে গিফট দিয়ে গেছে। তুমি দেখবে? তুমি নেবে? ওঠো ওঠো, ওঠো না, ওঠো ওঠো। তুমি নেবে না গিফট? নেবে না? উঠে যাও উঠে যাও। উলি বাবালে কত বলো হাই। উলি বাবালে, সান্টা দাদু এসেছিল, গিফট দিয়েছে, দেখবে? এই যে আমার কাছে আছে। চোখ বন্ধ করো, উঠে বসো, উঠে বসো, আগে উঠে বসো, দিয়ে চোখ বন্ধ করো। আগে উঠে বসো, তারপর চোখ বন্ধ বন্ধ করো। আগে উঠে বসো। এবার হয়েছে। চোখ বন্ধ করেছ? দেখি দেখি একটু মুখটা। ওলে বাবালে, হাত পেতেছো? দেখি তো, হাত পাতো, হাত পাতো ভালো করে হাত। এ এ এ যা, আবার ঘুমিয়ে গেল। হবে না, হবে না, তুমি ওঠো, উঠে নিয়ে হাত পাতো, নাহলে তো গিফট দেবো না। সান্টা দাদু গিফট দিয়ে গেছে তোমাকে, দারুণ গিফট। ওঠো ওঠো, না হাত ধরো, আমার হাত ধরো। এই এই এই, উঠছে না, উঠছে না, উঠাতে পারছি না, আমার হাতটা ঠান্ডা হয়ে আছে। ও মাম্মা ওঠো না, আমার কাছে আছে কিন্তু, চোখ বন্ধ না করলে কিন্তু আমি দিবই না। এই যে বাচ্ছে, কি গিফট আছে বলো বলো? আছে আমার কাছে কিন্তু। কি আছে বলো? তুমি আগে উঠো, উঠে বসো। হুম, চোখ বন্ধ করো এবার। হাত পা হাত পেতেছো? দেখি, ওয়াও, হাত পেতেছে। আগে টুপিটা ঠিক করে দেখি দেখি। ওলে বাবালে, আমার মাংকি বুড়ি। হুম, হয়েছে হয়েছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
মামি।
এ ওয়ান টু থ্রি। কি আছে বলো? কি আছে বলো?
টাকা
কি আছে, কি আছে?
টাকাই।
ডাক্তার আছে। তুমি হ্যাপি হয়েছো? তুমি খুলতে পারবে না, আমি খুলে দিচ্ছি। তুমি আগে কত হ্যাপি দেখাও, তুমি কত খুশি।
আমি ওই
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও তুমি কত খুশি।
আমি অটো।
অত খুশি। এবার তুমি এটা নিয়ে কি করবে? খেলবে?
হুম।
আচ্ছা, এটা কে দিয়ে গেছে বলো তো?
বাবা।
না, সান্টা দাদু।
দাদু।
হ্যাঁ, আচ্ছা খুলে দিচ্ছি, দাঁড়াও।
খুলে দাও।
কি গো, কি আছে? ওয়াও, কত কিছু।
এই যে ডাক্তার গলায় পড়ে, গলায় পড়ো। বাবা ইঞ্জেকশনও আছে, কত রকমের ওষুধ আছে। বাবালি দেখো ইঞ্জেকশন, বাবালি এ দেখো ডেটলও আছে, আবার ডেটল লেখা আছে, ডেটল, ডেটল সাবান লেখাও আছে। বাবারে আমাকে ইঞ্জেকশন দিও না, আমাকে ইঞ্জেকশন দিও না, বাবারে বাবারে না না না।
না না না, এটা টা টা কান্না।
এই দেখো কাঁচিও আছে, দেখো কাঁচি, ট্রে আছে একটা ছোট্ট। ওয়াও মাম্মা তুমি খুশি, তুমি খুশি বলো না। না না আমাকে দিও না ইঞ্জেকশন। মাম্মা তুমি খুশি খুশি?
মা, মামি চুকো
আচ্ছা তুমি হিসু করবে? আচ্ছা ঠিক আছে।
দুyo।
এটা কি চাকু? ওরে বাবা, তুমি কি চাকু দিয়ে কাটি কাটি করে দিবা নাকি? না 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 না, কাটবে না, কাটবে না।
না না, টাকাই।
ডাক্তারের। দেখো মাম্মা জ্বর মাপারও আছে, দেখো থার্মোমিটার আছে, দেখো দেখো কোথায় আছে খুঁজো তো। এই যে এই যে এই যে দেখো থার্মোমিটার। হ্যাঁ জ্বর মাপার, এটা মুখে দেয় এইভাবে দেখো। হুম, কাতুতে দেয় না? কাতুতে আমি তোমার কাতুতে দিয়ে দিই না? বাবারে তুমি খুশি, তুমি খুশি, তুমি হ্যাপি হয়েছো?
মা, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলায় পরো, গলায় পরো, ওটা সেট করে দিতে হবে। আচ্ছা আমি সেট করে দিচ্ছি। তুমি হ্যাপি, টাটা করো, বাই বাই করো।
টাটা, বাবাই।
স্যান্টা দাদু ভালো বলে দাও,
Tata, bye.
ভালো।